আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমরাও ভালো আছি। রাত এখন 2টা 22। দেখেন আমরা এই যে চার বন্ধু মিলে এখানে মুড়ি খাইতেছি। যারা যারা খাবেন ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখবেন, আশা করি সব সময় পাশে থাকবেন। আমার ভাইদেরকে একটু জিজ্ঞাসা করেন মুড়ি খাওয়া কেমন হইতেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাত 2টা বাজে।
না বড় ভাই, আপনাদের মুড়ি খাওয়াবেন, মুড়ি খুব সেই স্বাদ লাগতেছে, ঠিক আছে? আপনার মুড়ি তো ভালো।
ভাই আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, মুড়ি আজকের মুড়ি পার্টি তো সেই হয়েছে ভাই, সেই হয়েছে।
আর ভালো লাগতো না, লাইক
মুড়ি একের মুড়ি হয়েছে। সবাই লাইক এবং কমেন্ট করবেন। মুড়ি খাওয়া তো একটা বিশেষ একটা পার্টি, একের মুড়ি।
মুড়ি খাই দেন দর্শকের, দর্শকের দুইটা দিকে তখন খুলে মুড়ি আনছি, ভালো লাগতো নাকি খারাপ লাগবো?
ইনশাল্লাহ মনে যদি জোর থাকে সব জায়গাতে সফলতা হয়। তো এখন রাত 2টা বাজে, যে কেউ উঠতো না, তবে মনের ভালোবাসাতে সকলে উঠতে হয়। এ দেখেন
2টা বাজে এখন মুড়ি আনে।
আমিও খাইতেছি, আপনারাও খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আপনাদের মাঝে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভাই কেমন হয়েছে মুড়ি? কিশোরগঞ্জের ভিডিও ছাড়লে মুড়ি সেই স্বাদ।
আলহামদুলিল্লাহ ভালো ভালো।